আসসালামু আলাইকুম, Breaking Sanaf-এর পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে চালের একটা আপডেট দেই। প্রথমে আমি চালের কোয়ালিটিটা একটু আপনাদেরকে দেখাই। এই দেখেন, এটা হচ্ছে 29-এর চাল। হ্যাঁ, যে এখানে দেখেন লেখা আছে ইকবাল এগ্রোর 29 বা 49 চাউল, যেটি বলে যে এটা হচ্ছে ইকবাল চুরখাইয়ের ঢেকি মার্কা। এটা হলো যে 25 কেজির চাল, এই যে দেখেন লেখা আছে 25 কেজি। তো এই চালটার প্রাইস হচ্ছে, আজকে আমি কিনছি, আজকে ডেটটা হচ্ছে 27শে মার্চ 2025। তো এই চালটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 25 কেজি চাল নিয়েছে হচ্ছে 1600 টাকা। তো চালের বাজারের আপডেট যদি বলি, এটাই 25 কেজি চাল আমার কাছ থেকে নিয়েছে 1600 টাকা। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবসময় Breaking Sanaf-এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।